আসসালামু আলাইকুম। আমি আপনাদের সাথে কিছুক্ষণ লাইভ কথা বলতে এসেছি। আপনারা আমার জন্য অবশ্যই অনেক করেছেন। আপনারা আমাকে যখন ধরে নিয়ে যায় তখন আপনাদের অবদান অনেক ছিল, এটার জন্য আমি কৃতজ্ঞ অবশ্যই। আমি যে কারণে আজকে লাইভ করতে আসলাম, যে যেখানে আপনারা সবাই যেহেতু আন্দোলন, স্টুডেন্টরা আন্দোলন করেছে আমার পক্ষে, যেটা আমাকে সাহায্য করেছে, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তো সবচেয়ে সাহায্য করেছে, তো অবশ্যই আলেম ওলামারা আমার ব্যাপারে ফেসবুকে অনেক কথা বলেছেন, তার জন্য আমি কৃতজ্ঞ। তো আমি আসলে সবার কাছে কৃতজ্ঞ। আইনজীবীরা, অনেক আইনজীবী আমার জন্য দাঁড়িয়েছে, তাদের কাছে আমি কৃতজ্ঞ। এমনকি কিছু পুলিশ আমাকে, আমার নিয়ে তারাও প্রতিবাদ করেছেন যে আমাকে কেন ধরা হলো। তো সবকিছু নিয়ে আমি সবার কাছে কৃতজ্ঞ। তাই এর বিনিময়ে আমি হয়তো বা কিছু দিতে পারবো না, হয়তো একটা গল্প দিতে পারবো। আমি আপনাদের কাছে একটা গল্প প্রেজেন্ট করতে এসেছি।
এবার লাইভে এসে ডিবি হারুনের কুকর্ম ফাঁস করলেন আসিফ মাহতাব। সম্মানিত ভিউয়ার্স, ভিডিওটা সম্পূর্ণ দেখবেন। আসিফ মাহতাব হঠাৎ করে লাইভে এসে ডিবি হারুনের গোপন তথ্য ফাঁস করলেন। সম্মানিত ভিউয়ার্স, আপনারা জানেন আসিফ মাহতাবকে কিন্তু গ্রেফতার করা হয়েছিল। গ্রেফতার করার পরে আসিফ মাহতাবকে কিন্তু রিমান্ডেও নিয়েছিল ডিবি হারুন। কিন্তু আসিফ মাহতাব একজন ভালো মনের মানুষ, কিন্তু এতদিন পরে তিনি লাইভে এসে হারুনকে নিয়ে যে তথ্য দিলেন, আমি সেই আসিফ মাহতাবের লাইভ ভিডিওটা আমি আপনাদেরকে দেখাচ্ছি। সম্পূর্ণ ভিডিওটা দেখে আপনাদের মূল্যবান মন্তব্য কিন্তু কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন। চলেন আর দেরি না করে আসিফ মাহতাবের সম্পূর্ণ আলোচনাটুকু শুনে আসি।
এই গল্পটা আপনাকে শেয়ার করি, ইনফর্মালি কথা বলি, গল্পটা আপনাকে দেখাই, আপনাদের গল্পটা হয়তো বা ভালো লাগতে পারে, তাই এই গল্পটা আমি আপনাদেরকে বলতে চাই। প্রথম আপনারা অনেকেই প্রশ্ন করছেন, আমি একটা স্ট্যাটাস দিয়েছিলাম যে এই উম্মা কি এক না এই উম্মা বিভক্ত। আমি স্ট্যাটাসে বলেছি যে আমি আমাকে ধরলে আপনারা কি করবেন, এটা কেন বলেছি, আমি কেন আগের থেকে এই কথাটা বলবো বা এর আগ, এর উত্তর হচ্ছে আমাকে, আমি আসলে আগে থেকে জানতাম আমার নাম হানাদার লিগার বাহিনী, আমার নাম এসেছে। প্রথমে গল্পের শুরুটা হচ্ছে, আমি একটা টাইমে দেখা যাচ্ছে আন্দোলনটা দমে যাচ্ছিল, তো তখন সাদিক ভাই উনি আমাকে আসলে বলেন যে আমরা কি করতে পারি এখন, মানে আপনাকে ধরলে হয়তো আন্দোলনটা আরো চাঙ্গা হবে। তাই আমি বললাম না, আমাকে ধরার সম্ভাবনা কম, তারা এটা আমাকে ধরাটা বোকামি হবে, কারণ আমাকে ধরলে জনগণ আন্দোলন করবেই। তো এটা আমি মনে করি না আওয়ামী লীগ এরকম বোকামি করবে, তো এটাই বলেছি। বাট আমাকে যদি ধরে তাহলে আমি ব্যবস্থা করব। তো তাই আমি এই এই কথা সূত্র ধরে আমি দিন যাচ্ছিলাম যে আমাকে ধরার প্রশ্ন আসে না। বাট আমি তারপরে প্রস্তুতি নেওয়া শুরু করি। আমি বিভিন্ন একটা নামের লিস্ট করি যে আমাকে ধরা মাত্র কে কি কি করতে হবে, এবং এটা আমার ছোট বোনকে আমি শিখিয়ে দিই যে তুমি আমাকে ধরলে এই নাম্বারে, এই সব নাম্বারে ফোন দিবা, এনাকে এই কথা বলবা, ওনাকে এই কথা বলবা, অ্যাডভোকেট নাম্বার, মিডিয়ার নাম্বার, সবার নাম্বার আমি দিয়ে রেখেছিলাম। তারপরে একদিন হঠাৎ ডক্টর সরওয়ার হোসেন উনি আমাকে ফোন করে, উনি ফোন করে আমাকে বলেন যে আসিফ, তোমার আর আমার নাম এসেছে, তোমার আর আমাকে আটক করা হবে, তুমি এখন, আমি এইটা লাস্ট ফোন দিলাম তোমাকে, তুমি এখন তাড়াতাড়ি পালাও।
তো উনি আমাকে অবশ্যই একশত ভাগ ভালোবাসেন, নাহলে উনি রিস্ক নিয়ে আমাকে ফোন দিয়ে জানা জানাতেন না, কারণ আমাদের সবার ফোন ট্র্যাকিং হচ্ছে। এটা জেনেও ডক্টর সরওয়ার হোসেন আমাকে ফোন দিলেন এবং ফোন দিয়ে উনি আমাকে পালাতে বললেন, কিন্তু আমি রাজি হলাম না। কারণ আমাকে যদি ধরে, এই বোকামিটা যদি তারা করে, তাহলে তারা নিজেরাই বিপদে পড়বে। আর আমি কেন পালাবো? আমি আমার আমি যদি পালাই আমি যদি পালাই তাহলে তো মানে এটা তো আমি কোনো অপরাধ করি নাই। আমি যদি অপরাধ না করি তাহলে আমি পালাবো কেন? তাই আমি পালাই নাই। আমি একদম আমি একদম স্ট্রং ছিলাম। আমি আমি পালান পালাই নাই। আমি মোটামুটি প্রিপারেশন নিচ্ছি যে আমাকে ধরে মেরে ফেলা হবে অথবা আমাকে টর্চার করা হবে, দুইটার একটা কি হবে, বাট I don't care. যদি এটা উম্মার কাজে দেয় তাহলে আলহামদুলিল্লাহ। তারপরে যে আমার বোনের যেগুলো প্রস্তুতি আছে, আমি নিজে একটা ভিডিও বানাই। আপনি যদি এই ভিডিও, সেখানে আমি বলি যে আমার যদি ভিডিওটা দেখেন তাহলে তার মানে আমি মৃত, I am dead অথবা আমি গুম, এরকম একটা ভিডিও করে রাখি। তো করে আমার বোনকে সব শিখিয়ে দিই যে আমাকে ধরলে এটা করবা, ওইটা করবা, এটা করবা, এর কাছে যাবা, একে ফোন দিবা, সব একটা লিস্ট আমি করি। তো করার পর আমি আসলে মানসিকভাবে প্রস্তুত হয়ে যাই যে I can I can be dead, I can be killed, আমি শেষ হয়ে যাবো। বা শেষ না হলে আরও খারাপ, যদি মেরে ফেলে তাহলে তো ভালোই, আপনারা তো জানেন তারা কি পরিমাণ অমানবিক টর্চার করতে পারে। তা আমি আসলে মরাটাই বেস্ট সিচুয়েশন ধরে নিয়েছি, ধরে নিয়ে আমি প্রস্তুতি নিয়েছি। তারপর আমি মনে করেন অপেক্ষা করে একদিন ওই যে রাতে, ওই দিন রাতে একটার সময় বেল বাজে, তখন আমার মানে মনে হয় যে রাজাকাররা আসছে বা ওই লিগার হানাদাররা আসছে। তা আমি যে দরজায় দেখি কি আমার দারোয়ান। তা আমি ঘুমের মধ্যে ছিলাম, তো আসলে ওইভাবে চিন্তা করি নাই যে এটা একটা ট্র্যাপ। আমি খুলে দারোয়ানকে জিজ্ঞেস করতে গেলাম কি, সাথে সাথে দরজা ধাক্কা দিয়ে হানাদার লিগার বাহিনী ঢুকে গেল। ঢুকে গেল, আমি তো মানসিকভাবে প্রস্তুত, এখন ঢুকে গেছে, এখন তো আর কিছু করার নাই। আমি বললাম, আপনারা দাঁড়ান, আমি আসতেছি। এটা বলে আমি আমার ছোট বোনের মানে কাপড় নিয়ে আসতেছি। তো আমি আমার ছোট বোনের রুমে গিয়ে আমি ওর চুলটা টান দিলাম, চুলটা টান দিলাম, ও রাগ করে উঠে উঠে বসলো, আমার দিকে তাকালো। তো আমি বললাম দে আর হিয়ার. তো বললো কে, পুলিশ? আমি বললাম you know what to do, তুমি জানো তোমার এখন কি করতে হবে। এই শেষ কথা। তারপর আমি একটা কাপড় নিলাম, নিয়ে আমি ওদের সাথে চলে গেলাম। ওরা আমার বাসার যে সিসি ক্যামেরা ওগুলো সব বন্ধ করে রেখেছে, কিন্তু লাকিলি একটা ক্যামেরা অন ছিল, ওরা বুঝে নাই সেটা, ওটাকে তারা ক্যাপচার হয়ে গেছে যে তারা এগুলো নিয়ে গেছে। প্রথম দিন রাতে তারা আরো কয়েকজনকে ধরার চেষ্টা করলো, পায়নি। আমাকে নিয়ে তার db office এ নিলেন। ওইখানে যে অবস্থা, মানে একটা ভয়ঙ্কর অবস্থা, মানে আশি জনের আশি একশো জনের মতো লোক ছোট একটা স্পেসে, মানে কেউ বসলে কেউ শোয়, কেউ শুইলে কেউ বসে, একসাথে সবাই শোয়ার স্পেস নাই। ওইখানে আরেকটা এশিয়ান ইউনিভার্সিটির একজন প্রফেসর ছিল, উনি মানে শোয়ারই চান্স পায়নি, উনি বসেই ছিলেন, কেন স্পেস নাই, মানে এত একটা কনজাস্টেড এরিয়া, ফ্যান নাই, একটা রুমে কিছু এসি ঢুকে আর বাকি সব রুমে হচ্ছে মানে একদম ফ্যান নাই, কিছু নাই, সবসময় লাইট থাকে, সবসময় সাউন্ড থাকে, আপনি ঘুমাতে পারবেন না। তো ওইখানে ঢুকে প্রথম দিন তো আমার খুব মানে অবস্থা ভালো না, আমার তো এমনি আপনারা জানেন স্পাইনে প্রবলেম, স্পাইনে প্রবলেম হওয়ার কারণে আমার এমনি সবসময় পেইনে থাকি, আমি নিউরো নিউরোলজিক্যাল পেইনে থাকি, ফিজিওথেরাপি করলে কমে আবার নাহলে বেড়ে যায়। সেই সিচুয়েশনে আমাকে এরকম একটা জায়গায় নিয়ে গেল যেখানে আমার কোনো বসার জায়গা নেই, সব পুরাটাই ফ্লোর, হার্ড ফ্লোর, তাও আবার মুভ করার তো কোনো স্কোপই নাই, শত শত মানুষ। তো এরকম জায়গায় প্রথম একদিন ছিলাম, ওই ওই রাতে ছিলাম। তারপরের দিন ওরা আমাকে ডেকে নিয়ে গেল উপরে। উপরে নিয়ে তারা আমাকে প্রশ্ন করলো যে আপনি ব্র্যাকে কয়জন শিবির আছে? আমি বললাম আমি তো শিবির করি না, আমি কিভাবে জানবো ব্র্যাকে শিবির কয়জন আছে বাকি। তো এরকম অনেক প্রশ্ন করলো বারবার। তারপর অ্যাট ওয়ান পয়েন্ট তাদের মধ্যে ওই হানাদার লিগার বাহিনীর একজন, উনি আর কি জিজ্ঞেস করলো, বলেন তো এই কোটা দিয়ে আপনি এত কথা বলেন, কোটার পদ্ধতি কি, বিসিএস এর সিলেকশন প্রসেসটা কি? তা আমি তো আসলে বলতে পারি নাই, কারণ হচ্ছে আমি মানে মেন্টালি তো ওই লেভেলেই নাই, তাই না? আমি একটা মানে ভয়ঙ্কর একটা অবস্থায় আছি, ওই লেভেলেই নাই। তো তারপরে ওরা কি করলো, ওরা এসে আমাকে মনে করেন আমাকে ধাক্কা দিল। আমার তো স্ক্রেচ নিয়ে হাঁটতে হয়, আপনারা জানেন, একটা লাঠি নিয়ে হাঁটতে হয়। সে আমাকে ধাক্কা দিল, তারপর আমার মুখে হিট করা শুরু করলো। তো হিট করা শুরু করলো আমাকে, ছয়টা হিটের পরে আমি আসলে মানে অজ্ঞান হয়ে যাচ্ছিলাম। তো অজ্ঞান হয়ে যাচ্ছিলাম, তারা আমাকে বলে না don't don't, এরকম করে আমাকে দাঁড় করালো, আবার দুই চার দুই চারবার হিট করলো। তো তারপরে তারা আমাকে মানে বললো যে আপনি তো খুব খারাপ জায়গায় আসছেন, আপনার বাম পায়ে প্রবলেম, ওই ডান পাকে আমরা একদম ইয়ে করে আপনাকে পুরোপুরি লুলা বানাই দেবো। তা তো এরকম এরকম একটা কথা বললো এবং আরেকজন লাঠি নিয়ে আসলো আমাকে মারবে, পরে ওরা লাঠি দিয়ে হিট করে নাই, না করে আমাকে ওই ওই জায়গায় আবার সেই জায়গায় যেখানে রাখে সেখানে নিয়ে গেল। তো ওই জায়গায় আবার আমার থাকা শুরু হলো। মানে ওইখানে এমন একটা জায়গা বললাম তো, কেউ যে এটা ফার্মের মুরগির মতো, ওইখানে কেউ মুভ করতে পারে না, কারণ এত মানুষ এত শর্ট জায়গায় মুভ করার কেউ হাঁটার কোনো সিস্টেম নাই। ওই যে আমি বললাম আপনাদের, কেউ শুলে কেউ বসে, কেউ বসলে কেউ শোয়, মানে আর সবসময় লাইট আর সাউন্ড কন্টিনিউয়াস, ঘুমানোর কোনো স্কোপ নাই। ওইখানে সবচেয়ে ভ্যালুয়েবল রিসোর্স হচ্ছে একটা বোতল, কারণ আমরা তো ফ্লোরের মধ্যে শান্ত, ওখানে তো হার্ড ফ্লোর, ওইখানে কেউ যদি একটা বোতল পায় আলহামদুলিল্লাহ, মানে এটা মানে ভ্যালুয়েবল রিসোর্স। তো ওই বোতলটার উপরে তারা মানুষ মানে পেলে যে খুশি। তা আমাকে অনেকে চিনেছে ওইখানে, চেনার কারণে দেখা যাচ্ছে দুই দিনের মধ্যে আমি একটা বোতল ম্যানেজ করলাম মাথায় দিয়ে শোয়ার জন্য ফ্লোরে। এই একটা অবস্থা। তো আরেকটা বিষয় হচ্ছে ওইখানে আশি জনের একটা টয়লেট, আর আমার তো এমনি যেহেতু হাই কমোড ইউজ করতে হয় because আমার মানে স্পাইনে প্রবলেম আছে, তো ওইখানে লো কমোড, তাও আবার আশি জনের জন্য একটা, একশো জনের জন্য একটা, তো এত লোকের একটা কমোড তো বুঝতে বুঝতেই পারছেন কেউ ইউজ করতে পারে না ওইভাবে। সো আমি খাওয়া কমিয়ে দিলাম because I have to go to the washroom, এটা তো যাওয়া যাবে না। আমি খুব কম খাওয়া শুরু করলাম যাতে টয়লেটে না যাওয়া লাগে। আর আরেকটা বিষয় হচ্ছে টয়লেটে ইউজ করে সাবানও তারা প্রোভাইড করে না কোনো রকম। সো এইরকম একটা কন্ডিশনে আমরা যাচ্ছি। আর এই এরপর থেকে আর কি আসলে জিনিসটা বুঝলাম যে বিষয়টা কি আসলে, বুঝার এটা বুঝার বিষয় ছিল, এখন আমি বুঝতে পারলাম। তো তারা প্রতিদিন ডাক দিবে, নাম কল করবে, ধরেন আপনার নাম হচ্ছে, ধরেন আমার নাম আসিফ মাহতাব, ধরে বলবে আসিফ মাহতাব, বাবার নাম শাহাবুর রহমান, এরকম বলবে, বলে নিয়ে যাবে, নিয়ে চোখ বাঁধবে, মুখ বাঁধবে, তারপর তাদেরকে তাদেরকে ঝুলাবে, ঝুলায় টর্চার করতে থাকবে, বাড়ি দিতে থাকবে, বিভিন্নভাবে টর্চার, লাথি লাঠি দিয়ে পিটাবে, পায়ের তলায় পিটাবে, হাড্ডি হাড়ের মধ্যে মারবে, মানুষের শরীর নীল অবস্থায় তারা ফিরে যায়, নীল সারা শরীর মারতে মারতে রক্ত জমাট বেঁধে নীল নীল অবস্থায় এক একজন লোক ফিরে জাস্ট। এবং তারা সাইকোলজিক্যালি একদম মানে অবভিয়াসলি নর্মাল না, কারণ তারা এখন নাম শুনলে তাদের নামটা ডাক দিলে তারা ভরকায় ওঠে যে এখন মনে হয় তাদেরকে নিয়ে টর্চার করবে। তো এরকম অবস্থা আমি দেখলাম বিষয়টা যে এরকম চলছে। তো এখন এরকম চলছে, আমি তো বুঝলাম যে হয়তো আমার সাথেও এরকম করবে, তারা তো বলেই দিছে আমাকে পাটা ভেঙে দিবে, তো এরকম একটা করবে এবং সবার সাথেই করছে। স্পেশালি জামাতের যারা আছে তাদেরকে, মানে জামাত যেহেতু বলে ফেলছে একবার, তাদেরকে মানে অমানবিকভাবে টর্চার করছে জামাত। আর নূর ভাইয়ের সাথে ওখানে দেখা হলো, নূর ভাইরে বললাম কি অবস্থা, তো নূর বললো যে যে ভাই আমাকে তো অনেক মারছে, ও হাত দিয়ে দেখালো হাত নীল হয়ে গেছে। তো এই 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 হচ্ছে সিচুয়েশনটা। আর ওখানে তো মানে আর সবসময় তো লাইট, বাইরে যে একটা আলো, বাইরে যে বৃষ্টি পড়তেছে নাকি, এটা আমরা গেস করা শুরু করলাম যে বাইরে আদৌ বৃষ্টি পড়ছে কিনা, কারণ মোটা ওয়াল, কোনো উইন্ডো নাই, কোনো বাইরের কোনো আলো বাতাস তো আমি জানি নাকি, ভিতরের মধ্যে থাকি আমরা বদ্ধ ঘরে, শুধু আলো আর এই যে কনস্ট্যান্ট সাউন্ড, মানে এই একটা অবস্থা।
তো এরকম যাচ্ছে, এরকম একটা অবস্থা যাচ্ছে। তো এখন দেখলাম অনেকে মানুষ অনেকে ভেঙে পড়তেছে। তো আমি আর কি আমি আমার মতো করে ইন্সপিরেশন দেওয়ার চেষ্টা করলাম যে আপনি আপনারা এভাবে টর্চার হচ্ছেন, আপনি কি মনে করেন না আল্লাহ আপনাকে এটার জন্য রিওয়ার্ড দিবেন? আজকে আপনারা তো জানেন নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন যে আপনি যদি এইভাবে নির্যাতিত হন আপনার গুনাহ মাফ হচ্ছে, আপনাদের গুনাহ মাফ হচ্ছে। আপনার যদি গুনাহ এইখানে থাকার কারণে গুনাহ মাফ হয়ে জান্নাতুল ফেরদৌসে যেতে পারেন, এটা আপনার জন্য ভালো নাকি এইখানে ভালো থাকলেন তারপর জাহান্নামে গেলেন এটা ভালো? তো এইভাবে আমি সবাইকে একটু ইন্সপায়ার করার চেষ্টা করলাম, মোটিভেশন দেওয়ার চেষ্টা করলাম। আর আমার নিজের তো হেলথ কন্ডিশন ডিটোরিয়েট করতেছে প্রোগ্রেসিভলি, আর হচ্ছে আর ওয়াশরুমের ইস্যুটা তো ছিলই। তো এই এইরকম একটা অবস্থায় সবাইকে মানে মোটিভেট করছি আমি। আর আমার নিজেরও তো ওই যে ফার্স্টের দিন যেভাবে আমার মুখে ফেসে হিট করেছে, এই পরে তো আমার একটা দিন জ্বরই ছিল, আমি শুয়েছিলাম। তো এই এই হচ্ছে আমাদের মানে সিচুয়েশন। আমি ওখানে একদিন শুয়েছিলাম, তারপরে আমি সবাইকে মোটিভেশন দেওয়ার চেষ্টা করি। একটা ছেলে আসলো, সেই ছেলেটা কানতে কানতে সে, স্যার আমি তো কিচ্ছু করি না, আমি জাস্ট ইলেকট্রিক্যাল কাজ করি, আমাকে ধরে নিয়ে আসছে স্যার, আর ধরে নিয়ে আমাকে টর্চার করতেছে, কানতে কানতে শেষ। আমি বললাম কান কানতেছো কেন, মানে তুমি পুরুষ মানুষ না, are you not a man, তুমি কানবা কেন, টর্চার করলে করবে। বলে স্যার আমাকে স্বীকার করতে বলে আমি খুন করেছি, এই করেছি, আমি তো করি নাই স্যার। বলে করবা না, স্বীকার করবা না, তোমার পাটা যদি কেটেও ফেলে তারপরে তুমি স্বীকার করবা না। কেন করবা? যেটা সত্যি সেটা বলবা, তুমি করবা না স্বীকার, আমরা আমাকে মেরে ফেলবে। তো ওইখানে আবার একটা জিনিস বুঝলাম যে সবাই কান্নাকাটি করে যে তাদের একটু মানে জেলে কবে যাবে, মানে তাদের জেল হচ্ছে তাদের জন্য স্বর্গ। ওইখানে যেভাবে টর্চার করে, যে নাম ডাকবে, বাবার নাম ডাকবে, that means তাদেরকে টর্চার করা হবে। তো এই এই জন্য তারা যদি জেলে যেতে পারে এটার জন্য তারা দোয়া করে আল্লাহর কাছে, আল্লাহ আমাদের যাতে জেলে দেয়। তো এরকম অবস্থা। আমাকে তারপরের দিন, আমি তো অলরেডি এর মধ্যে তো আমি আমার বোনকে বলে আসছি, তার মানে আমার যে ভিডিওটা ছিল যে আমি আমার ভিডিও দেখলে আমি মৃত, হ্যাঁ, তো এই ভিডিওটা আমি আশা করছি যে পোস্ট টোস্ট হয়ে যাবে, আমার বোনকে যেভাবে কাজ করতে বলেছি করবে, লয়াররা কাজ করবে। তো এটা আমি আশাবাদী ছিলাম যে ইনশাল্লাহ সবাই যার যার অবস্থা থেকে কাজ করবে, স্টুডেন্ট আন্দোলন করবে, যে এইটা এগুলো করার পরে এবং জনগণ যখন এটার এগেনস্টে কথা বলবে, একটা আরেকটা ইস্যু হয়ে যাচ্ছে ফার্স্ট অফ অল, আরেকটা নতুন ইস্যু হয়ে যাবে যেটা দিয়ে আবার আবার আন্দোলন শুরু হবে, এটা আমি জানতাম। আর এটার পরে আমাকে যদি আরো টর্চার করে করবে, কিন্তু এটা তাদের জন্য আরো খারাপ হবে। তো তারপরে আমাকে তারা ঠিকই গুম গুম করা অবস্থায়, আর আমার বাবা মা যতটুকু জানলাম আমাকে গুম করে ফেলছে, এটা তারা বলছে, তারা স্বীকার করে না যে তারা নিয়ে আসছে। তো এই এই অবস্থায় তারা আমাকে কোর্টে চালান দিল। তো আমি চিন্তা করলাম যে কোর্টে যেহেতু যাচ্ছি, এখানে মিডিয়া পাইলে আমি আমার এক আঙ্গুল দেখাবো, শাহাদাত, এক উম্মা, আমরা এক উম্মা, হ্যাঁ, আমার গায়ে আমরা সবাই এক। তো এই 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 সিম্বলটা আমি চিন্তা করেছি দেখাবো। তো আমি জানি যে এগুলো দেখালে তারা আমাকে আরো অনেক নির্যাতন করতে পারে, দেখাইলাম, কারণ এটা আমি তো জানি জনগণ বুঝবেন যে আমি এক এক আল্লাহ, এক রসুল, এক উম্মা, এই কথাটা আমি বুঝাতে চাচ্ছি যে আমরা সবাই এক। আমার অত্যাচার যা হলে হবে, এই এই অত্যাচারের কারণে যদি আপনারা স্বাধীনতা পান, এই জুলুমের থেকে মাফ পান, তাহলে আলহামদুলিল্লাহ, নো প্রবলেম, আমাকে অত্যাচার করুক। তো আমি ডিসিশন নিয়ে নিলাম এক দেখাবো। তা আমার সাথে ওই জগন্নাথের আরিফ ছেলেটা, খুবই সাহসী ছেলে, ও আমার সাথে কেসটা দিল, মামলা দিল, আমরা গেলাম, আমি ওকে বললাম যে আমি এক দেখাবো। তো এই অবস্থায় এই এক উম্মা শাহাদাতের আঙ্গুল দেখিয়ে আমি ওই কোর্টে দেখালাম, এবং কোর্টে আমাকে সম্পূর্ণভাবে মানে কোর্টের যে জাজ তিনি আমাকে দেখে চিনলেন, চিনে বললেন আপনাকে ওখানে দাঁড়ানো লাগবে না, আপনি বসেন। তো উনি আমাকে বসালেন, কিন্তু তারপরে ওই মিথ্যা মামলাটা দিলেন যে আমি নাকি সেতু ভবন ভাঙচুর করেছি, যেটার মানে কোনো মানে এটা যে এটা জোক, মানে এটা যে কলাপস করছে সোসাইটি, ওখানেই প্রমাণ যে এরকম একটা মিথ্যা মামলা যেটার কোনো তথ্য নাই, প্রমাণ, এটা বলাই আসলে সময় নষ্ট।
তো এই মিথ্যা মামলা উনি মানে জাজ আমাকে দিলেন আর আমাকে আবার ছয় দিনের রিমান্ড মঞ্জুর করলেন। তো ওই ছয় দিনের রিমান্ড আবার গেলাম। আর এই সময়টা অনেকের সাথে পরিচয় হলো। ওখানে বিএনপি অনেক নেতা ছিল, পার্থ ভাই ছিল, ওনার সাথে আমি বললাম যে পার্থ ভাই আপনার তো আর আমার মামলা এক, আমি তো আপনার সাথে আসি। তো উনি বলে যে আমি তো তোমাদের সাথে থাকতেই চাই না, আমি তো এখান থেকে বেরোতে চাই, একটু মজা করলেন। তো এরপরে অনেক মানুষের সাথে পরিচয়। একজন আসলেন, ওনাকে মানে আমি উনি হাঁটতেই পারতেছেন না, পাটা একদম প্রচুর মানে অবস্থা খারাপ করে পিটিয়েছে। ওনার অপরাধ ছিল উনি ছাত্রদের পানি খাইয়েছেন, উনি ছাত্রদের পানি দিয়েছেন, ছাত্ররা পানি খাইয়েছেন, এই জন্য তাকে অমানবিক টর্চার করলো। তো টর্চার করলো, উনি এসে শুয়ে গেল। আমি বললাম যে এইগুলো একই কথা বললাম যে আপনাদের এটা গুনাহ মাফ হচ্ছে। তারপরে লাস্টে একটা কথা বললাম যে আপনি যে এত টর্চার হলেন ছাত্রদের পানি খাওয়ায়, এখন আবারও কি খাওয়াবেন আপনি? তো উনি বললো ইনশাল্লাহ স্যার আবারও খাবো। আমি like that's the answer I am looking for, আমরা আবার করবো, আমাদের ছাড়লে আমরা আবার করবো, we are not going to give up, আমরা তো আবার করবো, তাই না? আমরা কি অপরাধ করেছি যে আমরা করবো না? পানি খাওয়ানো কি অপরাধ? তো এই এই হচ্ছে একটা অভিজ্ঞতা। তো এরকম এই এই যে একটা একজন পেলাম। আরেকজন হচ্ছে মাদ্রাসা স্টুডেন্ট, তাকে হচ্ছে তাকে বলছে খুন করেছে, সে পুলিশ খুন করেছে, এই এটা এটা সে তাকে বলছে, এবং তাকে প্রতিদিন পিটায়, প্রতিদিন নিয়ে টর্চার করে। এটা নিয়ে আমরা হাসাহাসি করি, কারণ হচ্ছে এরকম একটা সিচুয়েশনে হাসাহাসি না করে যদি আমরা মেন্টালি ব্রেকডাউন করি তাহলে এটা মানে হবে না, মানে এটা আমরা আরো আমরা সব এইগুলো যা হয় সেটা নিয়ে হাসাহাসি করি। তাই আমি বললাম কি নিয়ে মেরেছে? বলে যে আমাকে বলেছে যে তুমি তো মাদ্রাসার স্টুডেন্ট, তুমি তো কোরআন পারো। বলে হ্যাঁ পারে। তো কোরআনকে বলছে অর্থ জানো? অর্থ জিজ্ঞেস করছে, অর্থও সে পারে, সে কোরআনে হাফেজ। তো তারপর বলে কোরআনে হাফেজ এই রবীন্দ্রনাথ না কার বই পড়েছো? সে বলছে পড়েছি। তো বলে পড়লা কেন? এই এই অন্য এই নন ইসলামিক বই পড়া তো হারাম। এবার টর্চার করলো, হাতে পায়ে পিটালো, মানে খামুক মানে একটা কিছু বলেই পিটায়। আমরা এটা নিয়ে হাসাহাসি করতে করতে শেষ, যে বলে ও বলো, আমি বললাম যে কোনোভাবে স্বীকার করবা না, যে তুমি যদি খুন না করে থাকো তুমি মিথ্যা মামলা দিও। বলে আমাকে আরো টর্চার করবে। বলে করলে করবে, বললাম তো তোমাদের ইয়ে দিয়ে করাত দিয়ে হাত পা কেটে দিলেও স্বীকার করবা না, যেটা সত্যি সেটাতে সেটা বলবা। এরকম একজন সবচেয়ে কষ্ট লিখেছে যে মানে একটা ছেলে, ওনার ওর নাম হচ্ছে সানিয়াত ভাই। সানিয়াত ভাই উনি হচ্ছে বিএনপির একজন মন্ত্রীর ছেলে, নাম বললাম না। তো ওরা আসলে খুঁজছিল তার বাবাকে, তার বাবাকে পায়নি দেখে ওই ছেলেটাকে ধরে নিয়ে গেছে, সানিয়াত ভাইকে ধরে নিয়ে গেছে। তো সানিয়াত ভাইকে চার দিন, উনি বলছে চার দিন ওনাকে পিটিয়েছে, চোখ বেঁধে হাতে ইয়ে দিয়ে ঝুলিয়ে পিটিয়েছে পিটিয়েছে। এবং সবচেয়ে যেটা উনি বললো আমাকে, উনি বললো যে ওনার মাকে ফোন দিয়ে শুনিয়েছে যে তাকে যে টর্চার করছে এটা তার মাকে শুনিয়েছে ফোন দিয়ে লীগের হানাদাররা। তো লীগের হানাদাররা মাকে শুনিয়েছে যাতে বাবা এসে তাকে দেয় এবং ছাড়িয়ে নেয়। আর যেহেতু ওনার বাবা আসছিল না, বা ওনার অবশ্যই তারা তো জানিয়ে যায়নি কোথায় গেছে, তাকে অমানবিক টর্চার করেছে। সেই ছেলেটা এমনি আমার মতোই, তার স্পাইনে প্রবলেম আছে, আমার মতোই অসুস্থ, এবং তাকে টর্চার করেছে বিভিন্নভাবে, হাতে পায়ে ঝুলিয়ে পিটিয়েছে। তো সে কান কান্ত অনেক, আমি সান্ত্বনা দিতাম, আমরাও সব সব বিষয় নিয়ে মজা করতাম। তো এই এই এইরকম একটা অবস্থা এখানে, প্রতিদিন নাম ডাকতো, প্রতিদিন নিয়ে পিটাতো। এমন রাত যে যে কোনো সময় ডাকতে পারে, সকাল বারোটায় মানে বারোটায় ডাকতে পারে, রাত একটায়, এনি টাইম নাম আসতে পারে। নাম আসলে they will take you and torture you.
তো আমাকে টর্চার ওই প্রথম দিন যে হিট করলো, হিট করে যে আমাকে থ্রেট দিল, তারপরে আমাকে রিমা ইয়েতে কোর্টে চালান দেওয়ার পরে আমাকে আর টর্চার করেনি। বাট আমি বিভিন্ন সময় ইনফরমেশন পাচ্ছিলাম, যেমন একজন মানে আমাকে ধরে নিয়ে গেছে একজন পিটিয়ে আনছে, তাকে সে আমাকে ইনফরমেশন দিল যে আমার ব্যাপারে বলেছে যে অনেক ডিবি নাকি বলছে যে এই লোকটাকে কেন ধরলো, এই লোকটাকে কেন ধরলো, এটা তো ঠিক হয় নাই। আবার আরেকজনকে ধরে পিটিয়ে এনেছে, সে বললো যে স্যার আপনার ব্যাপারে ডিবি কথা বলছিল যে আপনার ব্যাপারে চল্লিশ জন লয়ার দাঁড়িয়ে গেছে, এত সংখ্যক লয়ার তারা কখনো দেখে নাই, আপনি খুব ইন্টেলিজেন্ট মানুষ, এগুলো তারা বলছে। দেখা যাচ্ছে তাদের আমার প্রতি একটা রেসপেক্ট ছিল, ওই একদিন হিট করার পর তারা আমাকে হিট করে নাই, বাট that doesn't forgive তারা অন্য যে যাদেরকে এইভাবে টর্চার করছে। ফার্স্ট অফ অল একটা পুলিশ একটা ডিটেইনিকে কখনো হিট করতে পারে না, that is a crime, that is criminal, they committed crime against humanity, তাই না? এটা ইন্টারন্যাশনাল আন্তর্জাতিক ট্রাইব্যুনালে তাদের বিচার হওয়া উচিত। তারা যেভাবে মিথ্যা মামলা দিয়ে টর্চার করে মানুষকে, এটা তো কখনোই মানে it's not acceptable. তো এরকম দিন যায়, তখন হঠাৎ তাদের দেখলাম টোন একদম ওয়ান এইটি চেঞ্জ হয়ে গেছে। তারা তখন মানে বিএনপি যারা লিডার আছে তাদেরকে একদম খাবার টাবার এনে দিচ্ছে, সবার সাথে ভালো বিহেভ এরকম। তখন আমরা মোটামুটি আমরা বুঝতে পারলাম যে তারা আসলে বাইরে কিছু একটা হচ্ছে, সামথিং is happening, কারণ আমরা তো কোনো ইনফরমেশন পাই না, সামথিং is happening, otherwise তারা এরকম চেঞ্জ করবে না কেন? তারা ডেফিনেটলি তাদের বাইরে কিছু একটা হচ্ছে, এটা নিয়ে তারা তাদের টোন চেঞ্জ করে ফেলেছে। এবং তারপর থেকে দেখা যাচ্ছে তারা সবার সাথে মোটামুটি ভালো বিহেভ এবং আস্তে আস্তে ছেড়ে দিচ্ছে। মাঝখানে কিছু স্টুডেন্টদের ধরে আনলো, ওই তারাও মানে অনেক কান্নাকাটি করে শেষ। এবং একটা ছেলে ছিল যাকে আমার মনে পড়ে, খুবই স্মার্ট ছেলে, আমিনুল। তো আমিনুল হচ্ছে চোদ্দ বছর বয়স, ধরে নিয়ে আসছে। এবং অন্য যেগুলো ছেলে ছিল তারা একদম একদম ব্রেকডাউন করেছে মেন্টালি, বাট আমিনুল ছেলেটা ও হচ্ছে মোহাম্মদপুরে থাকে খুব সম্ভবত, খুব সাহসী, নারুটোর গেঞ্জি পরে হাইটে বেড়াচ্ছে, মানে ও মানে ও he doesn't care, এই ছেলেটা ডাজন্ট কেয়ার যে ওর সাথে এখন কি টর্চার করা বা কোথায় আসছে, ও লাইক মানে চলে আসে, আমাকে বলতে স্যার আপনি কি ড্রাগন বল জি দেখেছেন? আমি বললাম হ্যাঁ হ্যাঁ ড্রাগন বল জি দেখছি। বলে আমি দেখতেছি, আমি ওই ডিমন স্লেয়ার দেখেছি, এই দেখেছি সেই দেখেছি। তো মানে একদম মানে মানে he doesn't care, সে দেশ স্বাধীন করতে নামছে, দেশ স্বাধীনই করবে। আমিনুল নামটা ছেলেটা, ওকে চোদ্দ বছর দেখে ওকেও ছেড়ে দিয়েছে। তো এইরকম আর কি ঘটনার বিষয়গুলো। তারপরে ওইটার পর থেকে আস্তে আস্তে অনেককে ছেড়ে দিয়েছে, আবার অনেকে ছাড়েনি, অনেকে তারপরেও টর্চার করেছে। তো এরকম আমরা এই অবস্থায় আমরা অনেকদিন পার করার পরে তারপরে আমাকে একদিন ডাকলো, ওরা ডেকে হঠাৎ করে আমাকে দেখলাম যে বসালো যে স্যার আপনি মানে আপনি ভাই কি অবস্থা, আমরা তো জব করি, মানে যেই লোকটা আমাকে হিট করেছে এবং তারাই যে টিমটা আমাকে তারাই আমাকে ডেকে দেখি কি মানে জামাই আদর সোজা কথা করছে। তো তখন আমি বুঝতে পারতেছি না মানে যে কি হচ্ছে। এখন হয়তো বা বুঝলাম যে সিচুয়েশন বাইরে পরিবর্তন হয়েছে দেখি তারা আমাকে ভালোভাবে ট্রিট করছে, চা খাওয়ালো, বিস্কিট খাওয়ালো, ভালো ভালো বিস্কিট খাওয়ালো, মানে আপনি সোফায় বসেন, কমফোর্টেবলি বসেন, মানে এত রেসপেক্ট এরকম করছে কেন? আমি তো শিওর, আমি তো মনে করছি ট্র্যাপ। আমাকে খালি বলে যে এখন বাসা তো পুড়ে যাচ্ছে, এখন আমাদের কি করা উচিত, শেখ হাসিনার কি করা উচিত, এখন আপনারা তো অনেক টিচারও তো আপনারা তো অনেকে ছাত্রদেরকে উস্কে দিয়েছেন এই সেই, মানে আমাদের তো এখন আগুন ধরছে বাসায়, আমাদের তো আগুন নিভানো উচিত। মানে আমি যেটা বুঝলাম উনি চাচ্ছিল যে আমি আসলে ছাত্রদেরকে ঠান্ডা করার জন্য কোনো বক্তব্য দিই। তো আমি এভাবে কোনোভাবে রাজি হইনি, আমি তো হব না, আমি হব না। তো আমি বললাম যে না, একটা প্রধানমন্ত্রী কি সিদ্ধান্ত নিবে, আমি তো আসলে প্রধানমন্ত্রীর জায়গা থেকে, মানে উনি আমাকে প্রশ্ন করছে প্রধানমন্ত্রী এখন কি করলে ভালো হবে এটা আপনি তো বলেন। আমি বললাম আমি কিভাবে জানবো প্রধানমন্ত্রী কি করলে ভালো হবে, আমি তো একজন শিক্ষক, আমি তো প্রধানমন্ত্রীর কাজ তো আমি বলতে পারবো না। উনি ওনার জায়গা থেকে ওনার যেটা ভালো মনে হবে উনি সেটাই করবে, ওনার এক্সপিরিয়েন্স আছে, সেই আছে সেই আছে। বলে না আপনি তো তাহলে ডিরেক্ট কথা বলছেন না, প্রবলেমেটিক কথা বলছেন, আপনাকে একটা ডিসিশন দিতে হবে। এটা একটা সিলি কথা না, আমার ডিসিশন কেন দিতে হবে, আমার ডিসিশন কেন দিতে হবে, ওনার ডিসিশন আমি কেন দিব? তো এইগুলো তো অবশ্য তখন বলি নাই, সিচুয়েশন তো বুঝতেই পারতেছেন। তো এরপরে এরপরে তারা আমাকে নিয়ে আসছে, তো নিয়ে এসে আবার ওখানে রেখে দিয়েছে। তারপরে আমাকে ওই ইয়েতে আমাকে আবার কোর্টে নিয়ে গেল এবং কোর্টে নিয়ে তারা আমাকে জেলে পাঠিয়ে দিল। তো জেল থেকে তারপরে আর কি দুই একটা দিন গিয়েছিল, আর তখনই আমি জেল থেকে আসলে খবরটা পাই যে আমি পাই নাই, ওই আমার যে সানিয়াত ভাই উনি আমার সাথে ছিল, ওনা উনি বেসিক্যালি খবরটা পায়। খবরটা পাই দেখলাম উনি পড়ে কানতে, মানে চোখ দিয়ে পানি পড়তেছে, কানতেছে। তো উনি বললো কি হলো, তো ওখান থেকে বললো যে শেখ হাসিনা দেশ থেকে চলে গেছে। আমরা তো কেউ বিশ্বাস করি না, আমি বললাম না এটা একটা কেন, এটা পসিবল না। তো তারপরে আরো রিলায়েবল সোর্সগুলো থেকে জানতে পারলাম যে শেখ হাসিনা ইনডিড দেশ থেকে পালিয়েছে এবং গণভবন ঘেরাও, আলহামদুলিল্লাহ। এই এই হচ্ছে ঘটনা। তো এইটার পরে দেখা যাচ্ছে যে আমাদের জেলে সব ছেড়ে দিয়েছে, তখন একটা মানে সবাইকে ছেড়ে দিয়েছে যারা আছে পলিটিক্যাল নন পলিটিক্যাল প্রবলেম ছিল। তখন জেলের যারা মানে গার্ড তাদেরকে দেখা যাচ্ছে একদল মানে ক্রিমিনালরা ওকে ওদেরকে মেরে ওরা আবার দেয়াল ভেঙে পালানোর চেষ্টা করছিল। তো উপর থেকে অনেকবার তাদেরকে ওয়ার্ন করা হচ্ছে যে এটা করো না করো না করো না। লাস্ট পর্যায়ে একটা গুলি একজনের গায়ে লাগে, একজন কয়েদির গায়ে লাগে, উনি হয়তো বা মারা যান, আমি জানি না, আমি জানলা দিয়ে দেখছিলাম। তারপর এটা সিচুয়েশন ঠান্ডা হয়, হেলিকপ্টার দিয়ে আর্মি এসে সবাইকে আবার তাদের সেলে ঢুকায়। তো এরপরে তো ঘটনা আপনি জানেনই যে আলটিমেটলি সবাই আমি আমি বের হয়ে যাই। আমাকে বলে ছাত্রদেরকে ঠান্ডা করতে জেলের সামনে। আমি তো মানে আমি আমার মতো বলেছি, কিন্তু তার মানে যে এখন তারা যে ক্রাইম এগেনস্ট হিউম্যানিটি করেছে এটা তো আর মানে ইয়ে করা যাবে না। অমানবিক টর্চার কত প্রকার ও কি কি সেটা আপনি ওই ডিবির ওইখানে গেলেই বুঝবেন আর কি, এই আর কি। তো এনিওয়েজ এইটাই হচ্ছে আজকে আমার ছোট গল্প। আমি আসলে যদি জাস্ট আর পাঁচটা দিন বা তিনটা দিন আগে বের হতে পারতাম তাহলে আপনাদের সাথে যোগ দিতাম ইনশাল্লাহ ফিল্ডে। হাঁটতে পারি না বাট আমি তাও যোগ দিতাম। ইনফ্যাক্ট আমি আগেও ওই অবস্থায় আমি আপনাদের সাথে আন্দোলন করেছি রাস্তায়, তাও আমি যোগ দিতাম এবং আমি যাক মানে আমি গণভবনের দিকে আগাতাম, মরলে মরছি, মৃত্যু সবারই হবে এটা তো আমি বলেছি, মৃত্যু হলে শহীদ, সমস্যা কি? তো এই জন্যই আমি আপনাদের সাথে দুঃখ প্রকাশ করছি যে আমি আসলে আপনাদের সাথে ওই মার্চে যোগ দিতে পারিনি। যদি একটু আগে বের হতে পারতাম তাহলে অবশ্যই যোগ দিতাম। শহীদদের প্রতি শ্রদ্ধা জানাচ্ছি। আমি এখানে আমার লাইফ শেষ করছি, এটাই আমার ছোট গল্প। খুব ডিফিকাল্ট টাইম চলে গেছে, কন্টিনিউয়াস নয়েজ, কন্টিনিউয়াস লাইট, শোয়ার জায়গা নাই একসাথে, মানে হাঁটার জায়গা নাই, এবং কন্টিনিউয়াস নাম কল, যে কোনো সময় নাম আসতে পারে। তবে ওই যে আর আরিফ ছেলেটাকে আমি অনেক শ্রদ্ধা করি, কারণ ও বলেছে আর কি, ও বলছে যে অন্য সমক নায়ক সমক নায়করা তো বলেছিল যে ওরা কথা বলে তারপরে পরে বলেছে, তো বলছে আমিও তো বলে তাহলে দেই, বলে দিয়ে আমি তাহলে যাই। বললাম না, তুমি এখন কোনো কিছু মানুষের লক আপ থাকতে হবে, কিছু মানুষের বুঝতে হবে যে কিছু মানুষ এখনো ভিতরে আছে এবং মানে অন্যায় চলছে। তো এই জন্য আমি আর ওই জগন্নাথ ইউনিভার্সিটির খুব সম্ভবত আরিফ ছেলেটা মানে খুব সাহসী কথা দেখিয়েছে, এই জন্য আমি তাকে সম্পূর্ণ রেসপেক্ট করি।
এইটাই আমি বলে শেষ করছি। আপনারা এই যে যারা নির্যাতিত হয়েছে, যাদেরকে টর্চার করেছে, যাদের যাদের এগেনস্টে ক্রাইম এগেনস্ট হিউম্যানিটি করা হয়েছে, তো তাদের বিচার চাই আসলে চেতে হবে। আসলে এটা না আমি বলতে কষ্ট হচ্ছে, কারণ নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন মক্কা বিজয় করেন তখন উনি কিন্তু বারো জন বাদে, বারো জন যুদ্ধাপরাধী বাদে সবাইকে ক্ষমা করেন। কিন্তু এইখানে যেগুলো হয়েছে these are these are crimes against humanity. এখানে আসলে মানে মাফ কীভাবে করা যায় আমি জানি না, বাট যাই হোক, যতটুকু যে যতটুকু পারে আমরা ক্ষমা করি। আমরা চাই না একটা মানে সব যে ভালো পুলিশ তার গায়ে হাত উঠুক, আমরা চাই না যে কোনো দোষ করে নাই তার উপর আক্রমণ হোক। কারণ আমি এরকম অনেক একজন এসেছে, একজন ডিবি অফিসে একজন আমার সাথে দেখা করেছে, ডিবি পুলিশ, বলেন স্যার আমার দুই ছেলে আছে, একজন বুয়েটে একজন মেডিকেলে, দুজনই আপনার জন্য অনেক দুঃখ করেন, দুজনই আপনাকে মনে করেন। আমি বললাম বলেন যে স্যার ভালো আছে, বলেন স্যার ভালো আছে। তার মানে সব পুলিশ যে মানে বেইমান, সব পুলিশ যে ওই লিগার তা কিন্তু না, কিন্তু এটা এটা আমাদের বুঝতে হবে। তো আমরা আমরা ফরগিভ করার চেষ্টা করি, আর যারা একদম এরকম ক্রাইম এগেনস্ট হিউম্যানিটি করেছে তাদেরকে আমরা ইনশাল্লাহ বিচার বিচারের আওতায় আনব।
সম্মানিত ভিউয়ার্স, এই যে আসিফ মাহতাবের কথাগুলো শুনলেন, কথাগুলো কতটুকু ভালো লেগেছে অবশ্যই আপনাদের মূল্যবান মন্তব্য কিন্তু কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন। ভিডিওটা বেশি বেশি করে শেয়ার করে সবাইকে দেখার সুযোগ করে দিবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। হয়তো পরবর্তী কোনো একটা আপডেট নিয়ে আমি আপনাদের মাঝে হাজির হব। আসসালামু আলাইকুম।